বাংলাদেশে ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি, এক বিশেষ প্রতিবেদন। একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে হঠাৎ করেই প্রবল কম্পনে কেঁপে ওঠে ঢাকা ও এর আশপাশের বৃহৎ অঞ্চল। মাত্র কয়েক সেকেন্ড স্থায়িত্বের এই ভূমিকম্প পুরো দেশ জুড়ে আতঙ্ক তৈরি করে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক সাত, যার কেন্দ্রস্থল নরসিংদীর মাধবদী এলাকা। ভূমিকম্পটি ছিল অগভীর, মাত্র দশ কিলোমিটার গভীরে, ফলে আঘাতের তীব্রতা আরও বেশি অনুভূত হয়। মানুষ হতাহতের চিত্র। ভূমিকম্পে এখন পর্যন্ত কমপক্ষে পাঁচ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে, আহতের সংখ্যা শতাধিক। নরসিংদীর ভেড়ামারা পুরো রোড এলাকায় দেয়াল ধসে এক শিশু ও এক নারী ঘটনাস্থলেই মারা যান। ঢাকা ও নারায়ণগঞ্জে ভবনের অংশ ভেঙে পড়ে আরও কয়েকজন আহত হন। রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিতে ভিড় বেড়ে যায়। ঢাকায় ভবন দোলন, ফাটল, জনমনে আতঙ্ক। রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলা, বাড্ডা, মিরপুরসহ বিভিন্ন এলাকায় বহু পুরাতন ভবনে ফাটল দেখা গেছে। বহুতল ভবনগুলোতে দোলন এতটাই তীব্র ছিল যে অনেকেই ভেবেছিলেন ভবনটি হয়তো পুরোপুরি ধসে যাবে। রাস্তায় নেমে আসে হাজারো মানুষ। আতঙ্কে কয়েকজন দৌড়াতে গিয়ে পড়ে গিয়ে আহতও হন। নারায়ণগঞ্জ ও গাজীপুরে পরিস্থিতি আরও গুরুতর। নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি রাস্তার পাশের দেয়াল ধসে এক নবজাতক নিহত হয়। গাজীপুরের গার্মেন্ট কারখানাগুলোতে শ্রমিকরা বের হতে গেলে বেশ কয়েকটিতে জরুরি প্রস্থানপথ বন্ধ ছিল, ফলে আতঙ্ক আরও বাড়ে। শ্রমিকদের অভিযোগ, দরজা খুলতে দেরি হওয়ায় তারা প্রাণহানির ঝুঁকিতে ছিল। অবকাঠামোগত ক্ষতি, বাসা, অফিস ও শিল্প প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত। নরসিংদী, গাজীপুর ও ঢাকার বিভিন্ন এলাকায় বাড়িঘরের দেয়ালে ফাটল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন হলের গঠনগত ক্ষতি। ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রে সাবস্টেশন ক্ষতিগ্রস্ত, সাময়িক বিদ্যুৎ বিভ্রাট। পুরান ঢাকায় ঝুঁকিপূর্ণ ভবনের অংশ ভেঙে পথচারীর মৃত্যু। ভবন ফাটলগুলো বিশেষজ্ঞদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেক স্থানে ফায়ার সার্ভিস ভবন পরীক্ষা করছে। ভূমিকম্প এসেছে মধুপুর ফল্ট থেকে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান পৃথিবীর কয়েকটি সক্রিয় প্লেটসীমার কাছাকাছি। বিশেষজ্ঞরা বলছেন, এই ভূমিকম্পটি মধুপুর ফল্ট বরাবর সঞ্চিত শক্তি হঠাৎ মুক্ত হওয়ার ফল। ভূমিকম্প কিভাবে উৎপত্তি হয়? ভূমিকম্পের উৎপত্তির মূল কারণ পৃথিবীর ভূত্বকের নড়াচড়া। পৃথিবীর বাইরের স্তরটি বিশাল বিশাল টেকটনিক প্লেটে ভাগ করা। এই প্লেটগুলো প্রতিনিয়ত নীরবে সরে যাচ্ছে, কখনো মিলিত হচ্ছে, কখনো দূরে সরে যাচ্ছে বা কখনো একে অপরের পাশ দিয়ে ঘষা খাচ্ছে। উৎপত্তির ধাপ। এক, প্লেটগুলোর মাঝে চাপ জমা হয়। প্লেটগুলো বহু বছর ধরে নড়তে থাকে, কিন্তু ঘর্ষণের কারণে আটকে থাকে। এর ফলে জমা হতে থাকে বিরাট শক্তির চাপ। দুই, চাপ সহ্য সীমা পেরোলে হঠাৎ ফাটল ধরে। একসময় এই চাপ প্লেটের সহ্য ক্ষমতা ছাড়িয়ে যায়, তখন ভূত্বকের নির্দিষ্ট একটি অংশে ফাটল বা ভেঙে যাওয়া শুরু হয়। এই স্থলকে বলা হয় ফোকাস বা হাইপোসেন্টার।
তিন, শ্রেষ্ঠ শক্তি তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে। ফোকাস থেকে শক্তি বের হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে ভূমিকম্প তরঙ্গ হিসাবে। ভূপৃষ্ঠে ফোকাসের ঠিক উপরের জায়গাকে বলা হয় এপিসেন্টার। সৃষ্টি হওয়ার পর কিভাবে ভূপৃষ্ঠে আঘাত আনে? ভূমিকম্পের শক্তি মূলত দুই ধরনের তরঙ্গের মাধ্যমে পৃথিবীর উপরিভাগে আঘাত আনে। এক, পি ওয়েভ বা প্রাইমারি তরঙ্গ, সবচেয়ে আগে ভূপৃষ্ঠে পৌঁছায়, দ্রুত গতিসম্পন্ন, জমিনকে সামনের দিকে ও পিছনের দিকে ঠেলে কাঁপায়, সাধারণত ভারী ধাক্কার মতো অনুভূত হয়। দুই, এস ওয়েভ বা সেকেন্ডারি তরঙ্গ, একটু পরে আসে, উপর নিচ বা ডান বামে ঝাঁকুনি দেয়। ভবন ধ্বংসের প্রধান কারণ এই এস ওয়েভ। তিন, সারফেস ওয়েভ বা পৃথিবীপৃষ্ঠ তরঙ্গ, ভূমির উপর দিয়ে ছড়িয়ে পড়ে, সবচেয়ে বেশি ক্ষতি করে। রাস্তা ফেটে যাওয়া, ভবন ভেঙে পড়া, সেতু ধসে পড়া, এসব ঘটেই তরঙ্গের কারণে। ভূপৃষ্ঠে পৌঁছানোর পর কি ঘটে? এক, ভূপৃষ্ঠ দুলতে থাকে, আক্রান্ত এলাকার মাটি কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত কাঁপতে থাকে। দুই, মাটি ফেটে যায় বা সরে যায়, ভূমি ভাঙন, বড় ফাটল সৃষ্টি হতে পারে। তিন, ভবন ও স্থাপনার ক্ষতি, দুর্বল ঘরবাড়ি ও উঁচু ভবনগুলো প্রথমেই ভেঙে পড়ে। চার, বিপজ্জনক সেকেন্ডারি প্রভাব, ভূমিধস, সুনামি যদি সমুদ্রের নিচে হয়, গ্যাসলাইন বিস্ফোরণ, আগুন ধরে যাওয়া ইত্যাদি। ভূমিকম্প সৃষ্টির ধাপগুলো হল: এক, মাটির নিচে প্লেটের চাপ জমা হয়। দুই, শিলাস্তরের ভিতর ফাটল সৃষ্টি হয়। তিন, হঠাৎ সেই ফাটল সরে গিয়ে প্রচণ্ড শক্তি পৃথিবীর পৃষ্ঠে পৌঁছে যায়। চার, সিসমিক তরঙ্গ ছড়িয়ে পড়ে, মাটি দোলে, ভবন দুলে ওঠে। এই তরঙ্গের শক্তির অস্ত্র হল সারফেস ওয়েভ, যা ভবনের উপরের অংশে মারাত্মক ঝাঁকুনি সৃষ্টি করে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এটি বড় ভূমিকম্পের সতর্ক সংকেত হতে পারে। ঢাকার পুরনো ভবন ও অপরিকল্পিত নগরায়ন বিশেষজ্ঞদের দীর্ঘদিনের উদ্বেগ। তাদের মত, এই মাঝারি শক্তির ভূমিকম্পে যদি এত ক্ষতি হয়, ভবিষ্যতে আরও বড় মাত্রার ভূমিকম্পে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। ভূমিকম্পে নিরাপত্তা ব্যবস্থার বড় ঘাটতি প্রকাশ পেল। এই ঘটনার পর প্রকাশ পেয়েছে কয়েকটি গুরুতর সমস্যা। এক, নিরাপদ ভবন ব্যবস্থার অভাব। বহু ভবন নির্মাণ আইন মানে না, ফলে দোলনে ঝুঁকে বা ফাটল ধরে। দুই, জরুরি প্রস্থান পথ নেই, কারখানা ও অফিসগুলোতে দরজা বন্ধ থাকায় শ্রমিকরা আতঙ্কে পড়ে। তিন, দুর্যোগ সচেতনতা কম, অনেকে জানেন না ভূমিকম্পে কি করতে হয়, তাই দৌড়াদৌড়ি করে আহত হন। সরকারি পদক্ষেপ। ফায়ার সার্ভিস ইতোমধ্যেই কয়েকটি এলাকায় ভবন পরীক্ষা শুরু করেছে। মেট অফিস জানিয়েছে, এখন পর্যন্ত বড় ধরনের আফটারশকের সম্ভাবনা কম। জরুরি প্রয়োজনের জন্য হাসপাতালগুলো প্রস্তুত রাখা হয়েছে। ভূমিকম্প এক অদৃশ্য শত্রুর মতো, সেকেন্ডের মধ্যে সবকিছু ওলটপালট করে দিতে পারে। আজকের এই কম্পন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, নির্মাণ মান, দুর্যোগ প্রস্তুতি, জনসচেতনতা সব ক্ষেত্রেই আমাদের বড় ঘাটতি আছে। এখনই সময় ভবন সংস্কার, নির্মাণ আইন কঠোরভাবে বাস্তবায়ন এবং জনগণকে নিয়মিত ভূমিকম্প সচেতনতা প্রশিক্ষণ দেয়ার। নইলে একটা বড় কম্পন পুরো দেশকে অচল করে দিতে পারে। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ।
সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।